মানুষ মাইরা লাইলো।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
এক মহিলা চেপে লাগছে, হেন, ডিভাইডারে হেন।
ঢাকা-সিলেট হাইওয়েতে রয়েল পরিবহনের ধাক্কায় বৃদ্ধার মৃত্যু। ঢাকা থেকে মনোহরদী যাওয়ার পথে ঢাকা-সিলেট হাইওয়ের আড়াইহাজার উপজেলার সাতগ্রামের শখেরগাঁও এলাকায় ঘটে ভয়াবহ একটি দুর্ঘটনা। অজ্ঞাতনামা প্রায় 50 থেকে 60 বছর বয়সী এক বৃদ্ধা মহিলাকে রয়েল পরিবহনের ঢাকা মেট্রো ব 14-9615 সিরিয়ালের বাস ধাক্কা দিলে তিনি গুরুতর আহত হন। প্রত্যক্ষদর্শীরা জানান, বেপরোয়া গতিতে চলা রয়েল পরিবহনের বাসটি বৃদ্ধা মহিলাকে ধাক্কা দিয়ে দ্রুত স্থান ত্যাগ করে। বাসটি ঢাকা মনোহরদী, মঠখোলা ও পাকুন্দিয়া রুটে যাতায়াত করে। দুর্ঘটনার পর স্থানীয়রা দ্রুত আহত মহিলাকে উদ্ধার করে নারায়ণগঞ্জের আড়াইহাজার পাঁচরুখি হাজী আব্দুল মালেক প্রধান মডার্ন হাসপাতালে পাঠান, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। তবে এখনও তার পরিচয় জানা যায়নি। এদিকে চালক ঘটনাস্থলে ত্যাগ করে পালিয়ে যাওয়ার সময় স্থানীয়রা প্রাইভেট গাড়ি দিয়ে তাকে তাড়া করে মাধবদী থানার সামনে আটক করে। এরপর বাস ড্রাইভার এবং বাসের চাবি সহ মাধবদী থানায় সোপর্দ করা হয়। এই ঘটনায় স্থানীয় জনগণ সড়ক নিরাপত্তা ও পরিবহন ব্যবস্থাপনার প্রতি আরও কঠোর নজরদারির দাবি জানিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন। তারা আশা প্রকাশ করেছেন, ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা রোধে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। নরসিংদী থেকে মেহেদী হাসান, ক্রান্তিকাল।